হ্যালো বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে টাকা রোজগারের উপায় দু হাজার পঁচিশটা থাকতে পারে, কিন্তু খরচের উপায় চার হাজার পঞ্চাশটা আছে। তাই টাকা রোজগারের সাথে সাথে সঞ্চয় করাটাও খুব জরুরি। সঞ্চয়ের অঙ্কটা খুবই সিম্পল, যা রোজগার হচ্ছে তার থেকে কম খরচা করলেই সেটা সঞ্চয় হয়ে গেল। কিন্তু আজকে আমরা সঞ্চয় নিয়ে নয়, টাকা কিভাবে বাড়াবো, টাকা কিভাবে বিনিয়োগ করব তাই নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। কারণ টাকাকে শুধু জমালেই হবে না, টাকাকে ঠিক ঠিক জায়গায় বিনিয়োগ যদি না করা যায় টাকা কিন্তু আপনার বাড়বে না। তাই আজকে আমরা এমন তিনটে উপায় দেখব যেখানে আমরা টাকা বিনিয়োগ করলে আমাদের টাকাটা মোটামুটি সুরক্ষিতও থাকবে, অথচ একটু ভালো রিটার্নও পাওয়া যাবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দশকের পর দশক ধরে আম বাঙালি ব্যাংকের ফিক্সড ডিপোজিট আর ওই এলআইসিকেই নিজের বিনিয়োগের সুরক্ষিত স্থল বলে বেছে নিয়েছে। কাউকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা আপনি টাকা জমাচ্ছেন, সে বলবে হ্যাঁ আমি এলআইসিতে টাকা জমাচ্ছি। মানুষ এইখানটাতেই ভুল করে ফেলে। এলআইসি কিন্তু বিনিয়োগের জায়গা নয়। হ্যাঁ, এলআইসি থাকা দরকার, এলআইসি সকলের জীবনে থাকা দরকার, কারণ এলআইসি একটা জীবন বীমা। আপনার জীবনে যদি হঠাৎ কোনো বিপদ আপদ ঘটে তখন আপনার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য এলআইসি একমাত্র খুব সুন্দর জায়গা একটা। কিন্তু সাধারণ মানুষ বিনিয়োগের সাথে এলআইসিকে গুলিয়ে ফেলে। টাকা বিনিয়োগ করা হয় টাকাকে বাড়ানোর জন্য, এলআইসিতে কিন্তু আপনার টাকাটা গচ্ছিত হয়, অনেকগুলো টাকা একসাথে এক জায়গায় আসে, সেখানে টাকাটা আপনার বাড়ে না। যাদের কাছে লামসাম একটা অ্যামাউন্ট আছে তারা একটা ব্যাংকে এফডি করে দেয়, আর যাদের কাছে এককালীন নেই তারা মাসে মাসে এলআইসিতে টাকা জমায়। কি বাঙালি এই দুটো স্থানকেই তো বেছে নেয়। কিন্তু এফডির একটা সমস্যা হলো, এফডিতে হয়তো গ্যারেন্টিড রিটার্ন আছে, গ্যারেন্টিড আপনার টাকাটা আপনি একটা নির্দিষ্ট হারে গিয়ে বেড়ে আপনি ফেরত পাবেন, কিন্তু কিভাবে বাড়ছে একবার ভেবে দেখুন। আপনি ব্যাংকের এফডিতে সারা বছরে ছয় থেকে সাত পার্সেন্ট অবধি সুদ পাবেন, কিন্তু তার সাথে সাথে মূল্য বৃদ্ধিও তো হচ্ছে চার পার্সেন্ট সাড়ে চার পার্সেন্ট হারে, অর্থাৎ জিনিসপত্রের দামও তো চার থেকে সাড়ে চার পার্সেন্ট হারে বাড়ছে। মানে আজকে আপনার কাছে যদি একশো টাকা থাকে, আপনি একটা জিনিস যদি একশো টাকায় কিনতে পারেন, সেই জিনিসটা সামনের বছর কিনতে গেলে আপনার একশো চার টাকা লাগবে, আর ব্যাংক আপনাকে একশো টাকার ওপর সামনের বছর ক টাকা দেবে? একশো ছ টাকা। তাহলে আপনার টাকার ভ্যালু কতটা বাড়লো? মাত্র দু পার্সেন্ট। তাহলে মাত্র ছয় থেকে সাড়ে ছয় পার্সেন্ট সুদ পেয়ে টাকাটা হয়তো সুরক্ষিত রাখা যাবে, কিন্তু টাকাকে বাড়ানো যাবে না। ব্যাংকের এফডি তাদের জন্য ভালো যারা ঝুঁকি নিতে পছন্দ করেন না, বা একটু বয়স মোটামুটি চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে এসেছে, তাদের লাইফ একদম মোটামুটি সেট হয়ে এসছে, তারা চায় না টাকাটা আমার আর কোথাও যাক, আমার বাড়ানোর দরকার নেই, আমি যেটুকু জমিয়েছি সেটুকু আমার সেফ থাকলেই হবে। কিন্তু যাদের বয়স একটু কম তারা কিন্তু এই ঝুঁকিটা নিতেই পারে, যাতে তাদের টাকাটা একটু বাড়ে, মানে মূল্যবৃদ্ধিকে বিট করার পরেও যেন বেশ কিছুটা টাকা আমার হাতে থেকে যায়। তাহলে চলুন প্রথম অপশানটা আমরা দেখি, কোথায় টাকা রাখলে আমাদের টাকাটা একটু ঝুঁকি কম হবে আর রিটার্নটা একটু মোটামুটি আমরা বেশি পাবো। আমাদের প্রথম অপশান হলো সোনা। সেই শতকের পর শতক ধরে মানব সভ্যতার সোনার প্রতি আকর্ষণ আগেও ছিল, এখনও আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। সোনা আমাদের গয়না গাটি বা বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধির কাজে লাগে। এছাড়া এর তেমন কিছু কাজ সাধারণ মানুষের নেই। কিন্তু সোনাকে যদি বিনিয়োগের দিক দিয়ে দেখি, সোনাতে কিন্তু বিনিয়োগ করার একটা ভালো সুযোগ আছে, কারণ সোনার দাম প্রায় বছরে দশ থেকে বারো পার্সেন্ট হারে বাড়ে, ঐতিহাসিক ডেটা তাই বলছে। জুয়েলারি বা গোল্ড কয়েন কিন্তু সোনায় বিনিয়োগের রাস্তা নয়, সেটা মানুষের পড়ার কাজে লাগে, পড়তে এগুলো ঠিক আছে, কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে গোল্ডের জুয়েলারি বা কয়েন কখনোই অপশান নয়। কারণ এখানে আপনার লেগে যাবে এক তো মেকিং চার্জেস, প্লাস আপনার জিএসটি লাগবে, প্লাস আপনার একটা গচ্ছিত রাখার মাথা ব্যথা থাকবে। সোনায় নিবেশ করার সবচেয়ে ভালো উপায় হলো গোল্ড ইটিএফ। গোল্ড ইটিএফ হলো শেয়ার বাজারে লিস্টেড একটা ইনস্ট্রুমেন্ট যা সোনার দামের সাথে একদম লিঙ্ক করা থাকে। মানে আজকে যদি সোনার দাম দশ টাকা বাড়ে, তাহলে আপনার ইটিএফ এর দামটাও দশ টাকা বাড়বে। যদি সোনার দাম দু পার্সেন্ট কালকে কমে, তাহলে আপনার ইটিএফ এর দামটাও দু পার্সেন্ট কমবে। এখানে যদি আপনি এই ইটিএফ এ ইনভেস্ট করেন, আপনার না লাগবে কোনো মেকিং চার্জেস, না লাগবে আপনার কোনো জিএসটি। আপনি যত টাকা লাগাবেন তার উপর খুব মিনিমাম একটা ব্রোকারেজ হয়তো পড়ে, এর থেকে বেশি কিছু লাগে না। আর এর আর একটা সুবিধা হলো, একটা সোনার গয়না করতে গেলে লামসাম আপনার অনেকটা টাকা লাগে। আপনার কাছে যদি লামসাম এখন টাকা না থাকে, অথচ আপনি সোনায় নিবেশ করতে চান, আপনি ছোট ছোট এসআইপির মাধ্যমে আপনার গোল্ডের ইনভেস্টটা চালিয়ে যেতে পারবেন মান্থলি বেসিসে। তো চলুন আমরা স্ক্রিনে একবার দেখে নিই সোনায় ইনভেস্ট করলে আজকের দিনে আপনি এক্সপেক্টেড রিটার্ন কত হতে পারে আর কত টাকা আপনার জমতে পারে কিভাবে জমালে। চলুন একবার স্ক্রিনে দেখে নেওয়া যাক। তো যেমনটা আমি বললাম, গোল্ডে ইনভেস্ট করলে আপনি মোটামুটি দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন আশা করতে পারেন, হিস্ট্রি তেমনই বলছে। তো আমরা যদি বারো পার্সেন্ট হারে মাসে পাঁচ হাজার টাকা গোল্ড ইটিএফে রাখি পাঁচ বছরের জন্য, আপনার টাকাটা মানে আপনি টাকা জমাচ্ছেন পাঁচ বছরে তিন লক্ষ টাকা, আর আপনার রিটার্ন হচ্ছে চার লাখ পাঁচ হাজার পাঁচশো আঠেরো টাকা। অর্থাৎ যদি বারো পার্সেন্ট হারে প্রতি বছর সোনার দাম বাড়ে, আপনি যদি পাঁচ হাজার করে প্রতি মাসে গোল্ড ইটিএফে রাখেন, তাহলে আপনার পাঁচ বছর পরে আপনি ফেরত পাবেন চার লাখ পাঁচ হাজার পাঁচশো আঠেরো টাকা। অর্থাৎ আপনার টাকাটা বাড়লো প্রায় এক লাখ পাঁচ হাজার পাঁচশো আঠেরো টাকা। অপরদিকে আমরা যদি এই টাকাটাই এফডিতে বা পোস্ট অফিসে রাখতাম, সেখানে যদি আমি ছয় থেকে সাড়ে ছয় পার্সেন্ট করে পেতাম, তাহলে আপনার কত হতো? পাঁচ বছরে মাত্র তিপান্ন হাজার টাকা জেনারেট হতো, যেখানে আমরা প্রায় ডবলের কাছাকাছি জেনারেট করতে পারছি গোল্ডে ইনভেস্ট করে। এবার দেখব লামসাম যদি আপনি একটা অ্যামাউন্ট এখানে জমা করেন, মানে গোল্ড ইটিএফ যদি আপনি প্রায় এক লাখ টাকা ধরি, এক লাখ টাকা এক লাখ টাকা ইনভেস্ট করেন আর যদি সোনার দাম বারো পার্সেন্ট হারে প্রতি বছর বাড়ে, তাহলে পাঁচ বছর পরে আপনার অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার দুশো চৌত্রিশ টাকা, অর্থাৎ ছিয়াত্তর হাজার টাকা আপনার বেড়ে যাচ্ছে। আর এই পাঁচ বছরের জন্য আপনি যদি ফিক্সড ডিপোজিটে টাকাটা রাখতেন তাহলে আপনার হতো এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। তাহলে বোঝা গেল গোল্ডের ইটিএফে আমরা কত পার্সেন্ট কামাতে পারি আর আমরা টাকা রাখলে পাঁচ বছর পরে গিয়ে আমার টাকাটা কতটা বাড়তে পারে। এবার গোল্ড ইটিএফের দু একটা সুবিধা আর দু একটা সমস্যাও বলে দিই। গোল্ড ইটিএফের সুবিধা হলো এটা লিকুইড, অর্থাৎ আপনার যদি আজকে টাকার দরকার পড়ে আপনি আজকেই পাবেন। আপনার যদি গোল্ড জুয়েলারি বা কয়েন হিসেবে থাকে, আপনাকে সেটা বিক্রি করার জন্য একটা খদ্দের খুঁজতে হবে, তার ঠিকঠাক দাম নির্ধারণ করতে হবে, তারপরে গিয়ে তার মেকিং চার্জেস মাইনাস হবে, সেখান থেকে আপনি ওই টাকাটা ফেরত পাবেন। কিন্তু যদি আপনি গোল্ডের ইটিএফে রাখেন তাহলে কিন্তু আপনার টাকাটা এক তো সুরক্ষিত রইলো, মানে চুরি যাওয়া, খোয়া যাওয়া বা রাখার কোনো ঝামেলা নেই। প্লাস এক্সট্রা বেনিফিট হলো আপনি যেদিন খুশি, আপনার যেদিন ইচ্ছা আপনি সেই দিনই টাকাটাকে উইথড্র করে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। এবার এর একটা অসুবিধা বলি, সোনার দাম গত পনেরো কুড়ি বছর ধরে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট হারে বাড়তে থাকছে, কিন্তু আগামী দিনেও যে বাড়বে এর কোনো কিন্তু গ্যারেন্টি নেই। এটা পুরোটাই অ্যাজামশানের ওপর, প্রেডিকশানের ওপর বা আমাদের আশা ভরসার ওপর নির্ভর করছে যে হ্যাঁ, সোনা মোটামুটি কুড়ি বছরে দশ বারো পার্সেন্ট দিয়েছে, তাহলে আগামী দশ বারো বছরে দশ বারো পার্সেন্ট করেই থাক দেবে। ব্যাংকের এফডিতে টাকা রাখলে যেরকম আপনার প্রতি মাসে সুদ ঢুকে যাবে একটা নির্দিষ্ট হারে, গোল্ড ইটিএফে কিন্তু প্রতি মাসেই যে বাড়বে তার কোনো গ্যারেন্টি নেই। মানে এ মাসে আপনি রাখলেন টাকাটা, পরের মাসে গিয়ে ছ সাড়ে ছ পার্সেন্ট বেড়ে গেল, সেরমটা নয়। যেরকম গোল্ডের বা সোনার দাম ফ্লাকচুয়েট করবে, যেরকম সোনার দাম বাড়া কমা হবে, সেরকমই আপনার ইটিএফের ভ্যালুটাও বাড়া কমা করবে। কিন্তু এফডি যেরকম আপনাকে এককালীন একটা বড় অ্যামাউন্ট আপনাকে ইনভেস্ট করতে হয়, এখানে আপনি এককালীন তো করতে পারবেনই, প্লাস আপনি যদি ছোট অ্যামাউন্ট করতে চান পাঁচশো, একশো, হাজার, যা আপনার সুবিধা হয়, আপনি সেটাও গোল্ড ইটিএফে ইনভেস্ট করতে পারবেন প্রতি মাসে। গোল্ড ইটিএফে ইনভেস্ট করার জন্য আপনাকে একটা ব্রোকারের কাছে অ্যাকাউন্ট খুলতে হবে। ব্রোকার যেরকম জিরোধা আছে, গ্রো আছে, আরও অনেক অনলাইনে ডিসকাউন্ট ব্রোকার আছে, তাদের কাছে আপনাকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি যে ওই ব্রোকারের মাধ্যমে ইটিএফগুলো কিনবেন, আপনার ওই ডিম্যাট অ্যাকাউন্টে ইলেকট্রনিক ফর্মে এটা জমা থাকবে। এবার আপনি যদি ভাবেন মেয়ের বিয়ের জন্য টাকা জমাবেন বা সোনা কিনে রাখবেন, তার থেকে তো ভালো আপনি ইটিএফে ধীরে ধীরে ইনভেস্ট করতে থাকুন। আজ থেকে পনেরো বছর কুড়ি বছর পরে গিয়ে যখন আপনার মেয়ের বিয়ের বয়স হবে, তখন আপনি ওই টাকাটা তুলে হয় সোনা তখন বানিয়ে নিন, আর না হলে বিয়ের খরচাতে খরচা করুন। এখন থেকে সোনা না কিনে রেখে ইটিএফে জমাতে থাকুন, আপনার টাকাটা কম্পাউন্ডিং হারে বাড়তে থাকবে।
এক প্রকার তো সেই সোনাই কেনা হলো। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ইনভেস্টমেন্টে, যেখানে ঝুঁকিটা একটু বেশি কিন্তু আবার রিটার্নটাও আরও অনেক বেশি। দ্বিতীয় উপায় হলো আপনি বিনিয়োগ করতে পারেন নিফটির ইটিএফে। এখানে বলে রাখি নিফটিটা কি। নিফটি হলো আমাদের দেশের যে পঞ্চাশটা সবচেয়ে বড় কোম্পানি আছে, অর্থাৎ যেমন Reliance, S B I, H D F C bank, T C S, Tata Motors, এই ধরনের যে বড় বড় কোম্পানিগুলো আছে, পঞ্চাশটা এরকম বড় কোম্পানিকে মিলিয়ে যে একটা সূচক তৈরি করা হয়েছে তাকে বলে নিফটি। আপনি যদি নিফটির ইটিএফ এ টাকা ইনভেস্ট করেন, তার মানে হচ্ছে আপনি ওই পঞ্চাশটা বড় বড় কোম্পানির শেয়ারে আপনি টাকাটা লাগলেন। এবার আপনি হয়তো ভাবতে পারেন শেয়ারে টাকা রাখবো, সে তো খুব ভয়ঙ্কর ব্যাপার, অনেকে তো শেয়ার বাজারকে জুয়ার আড্ডা ভাবে। কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, আপনি যে ব্যাংকের কাছে ফিক্সড ডিপোজিটটা করেন, ব্যাংক সেই আপনার ফিক্সড ডিপোজিটের টাকাটা নিয়ে কি করে? আপনার ফিক্সড ডিপোজিটের টাকাটা নিয়ে ব্যাংক এই ধরনের বড় বড় কোম্পানিকেই লোন দেয়। টিসিএস, টাটা মোটরস, রিলায়েন্স, এই ধরনের বড় বড় যে পঞ্চাশটা কোম্পানি আছে এদের নিয়ে তো নিফটি, তো এই ধরনের কোম্পানিতেই তো ব্যাংক আপনার টাকাটা নিয়ে লোন দিচ্ছে। তাহলে ব্যাংক যখন ওই কোম্পানিকে ভরসা করে লোন দিচ্ছে আপনার টাকাটা নিয়ে, তাহলে আপনি কেন ওই কোম্পানির শেয়ারটা কিনতে পারবেন না? শেয়ার কেনা মানে তো আপনি ওই কোম্পানির অংশীদার হলেন। আপনি যদি ভাবেন এসবিআইতে ফিক্সড ডিপোজিট করব, নিফটিতে তো এসবিআই নিজেও আছে, অর্থাৎ আপনি যদি সেই ব্যাংককে ভরসা করে সেই ব্যাংকের কাছে ফিক্সড ডিপোজিট করতে পারেন, তাহলে সেই ব্যাংকের শেয়ারটা আপনি কেন কিনতে পারবেন না? এবার আপনার কি ধারণা এসবিআই বা রিলায়েন্সের মতো বড় বড় কোম্পানিরা কাল বন্ধ হয়ে যাবে? ব্যাংক যে আপনার থেকে ফিক্সড ডিপোজিটের টাকাটা নিয়ে লোন দিয়েছে না, এই ধরনের কোম্পানিগুলো যদি বন্ধ হয়ে যায় তখন আপনার ফিক্সড ডিপোজিটের টাকাটাও আপনি ফেরত পাবেন না। কারণ ব্যাংক আপনাকে মাত্র পাঁচ লক্ষ টাকার গ্যারেন্টি দেয়। আপনার ব্যাংকে পাঁচ লাখ টাকা থাকুক, পঞ্চাশ লাখ টাকা থাকুক আর পাঁচ কোটি টাকা থাকুক, আপনাকে ব্যাংক গ্যারেন্টি দেয় মাত্র পাঁচ লাখ টাকার। ব্যাংক কখন দেউলিয়া হয়? এই ধরনের বড় বড় কোম্পানি যদি বন্ধ হয়ে যায় তখন ব্যাংক দেউলিয়া হয়। আজ পর্যন্ত ব্যাংক তো দেউলিয়া হয়নি, কারণ এই ধরনের কোম্পানিগুলো বন্ধ হয়নি। বাই চান্স যদি কোনো কারণে এই ধরনের কোম্পানিগুলো বন্ধ হয়ে যায় তখন আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের টাকাও ফেরত পাবেন না। তবে হ্যাঁ, শেয়ার বাজার যেহেতু ভোলাটাই, আপনি নিফটির ইটিএফ যদি কেনেন আপনার টাকাটা হয়তো শর্ট রানে, অর্থাৎ ছোট টাইমের মধ্যে আপনার টাকাটা একটু এদিক ওদিক হবে, আপনার টাকাটা একটু বাড়া কমা করবে, কিন্তু সেগুলো দেখে ভয় পাওয়ার কিছুই নেই। নিফটি আমাদেরকে ঐতিহাসিকভাবে চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট হারে প্রতি বছর রিটার্ন দিয়েছে। প্রতি বছরই দেয় তা নয়, কিন্তু লম্বা দৌড়ে যখন আপনি পাঁচ বছর ছ বছরের ডেটা দেখবেন তখন দেখা যাবে প্রতি বছর আমরা চোদ্দো পনেরো পার্সেন্ট হারে নিফটি আমাদেরকে রিটার্ন দিচ্ছে। তো চলুন তাহলে স্ক্রিনে দেখে নিই নিফটির ইটিএফে আপনি যদি টাকা রাখেন তাহলে আপনার টাকাটা কতটা বাড়তে পারে। আমরা যদি নিফটির ইটিএফে লামসাম করি এক লাখ টাকা, আর যদি নিফটি প্রতি বছর প্রায় চোদ্দো পার্সেন্ট হারেও বাড়ে, পাঁচ বছর পরে আপনার টাকাটা গিয়ে দাঁড়াবে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, অর্থাৎ আপনার টাকাটা বিরানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা বাড়ছে, অর্থাৎ এক লাখ টাকাটা এক লক্ষ বিরানব্বই প্রায় ডবলের কাছে হয়ে যাচ্ছে। মানে নিফটি আমাদেরকে প্রতি পাঁচ বছরে প্রায় ডবলের কাছে রিটার্ন দেয়। এবার দেখে নিই এসআইপি করলে কি হবে। এসআইপি মানে আপনার কাছে যদি লামসাম একসাথে অনেকগুলো টাকা না থাকে, আপনি যদি ভাবলেন যে প্রতি মাসে ছোট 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 কিস্তিতে আমি দিতে থাকবো, তাহলে আপনার কত টাকা বাড়তে পারে। যদি আপনি মাসে পাঁচ হাজার টাকা করে জমাতে চান, আর পাঁচ হাজার করে প্রতি মাসে যদি আপনি নিফটির ইটিএফ কিনতে থাকেন, তাহলে আপনি তিন লাখ টাকা জমাচ্ছেন পাঁচ বছরের মাথায় গিয়ে, আর আপনার এস্টিমেটেড রিটার্ন মানে আপনার টাকাটা বাড়ছে এক লক্ষ ছাব্বিশ হাজার আশি টাকা, অর্থাৎ আপনার টোটাল টাকাটা হয়ে দাঁড়াবে চার লক্ষ ছাব্বিশ হাজার আশি টাকা। মানে নিফটি যদি চোদ্দো পার্সেন্ট হারে বাড়ে, আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার এক্সট্রা আপনি নিফটি থেকে তুলতে পারবেন পাঁচ বছরের মাথায় গিয়ে। দেখুন, নিফটির ইটিএফ কেনার একটা সুবিধা হলো এটা খুবই লিকুইড, অর্থাৎ ওই গোল্ড ইটিএফ এর মতোই নিফটির ইটিএফও যখন তখন আপনি তুলতে পারবেন, কোনো ওরকম এফডির মতো লক ইন পিরিয়ড নেই। আপনার বাই চান্স যখন তখন যদি টাকার দরকার পড়ে আপনি এখান থেকে টাকা তুলে নিতে পারবেন। আর এর অসুবিধা হলো নিফটি হলো হাইলি ভোলাটাইল, মানে নিফটিতে ফ্লাকচুয়েশনটা খুব ঘন ঘন হয় আর খুব বড় বড় হয়, মানে আজকে দু পার্সেন্ট কালকে এক পার্সেন্ট ওঠানামা সবসময়তে করতেই থাকে। এই তো দেখুন না, গত চার পাঁচ মাসে নিফটি প্রায় দশ থেকে এগারো পার্সেন্ট কমে গেছে। এবার যে চার পাঁচ মাস আগে নিফটিতে টাকা লাগিয়েছে, যদি কেউ এক লাখ টাকার কিনে থাকে নিফটির ইটিএফ, তাহলে তার টাকাটা নব্বই হাজার হয়ে গেছে। এবার সে যদি আজকে চার পাঁচ মাস পরে ভয় পেয়ে সেই টাকাটাকে তুলে নেয়, তাহলে তার টাকাটা লস, সে শেয়ার বাজারকে গালাগালি করবে। কিন্তু সে যদি পাঁচ বছর একটানা ওখানটাতে ইনভেস্টেড থাকে, বারবার খুলে খুলে না দেখে যে আমার টাকাটা কি হলো, বাড়লো না কমলো, তাহলে কিন্তু একটা গ্রেটার চান্স থাকে একটা ভালো রিটার্ন বানানোর। নিফটির ইটিএফ কিনতে গেলে আপনাকে সেই ব্রোকারের কাছেই একটা অ্যাকাউন্ট খুলতে হবে আর একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। অনলাইনে সার্চ করলে অনেক ব্রোকার পেয়ে যাবেন, সেখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করে যারা নিফটির ইটিএফ আপনাকে অফার করছে সেখান থেকে নিফটির ইটিএফে আপনি ধীরে ধীরে নিবেশ করতে পারেন। এবার আসি আমাদের তৃতীয় আর শেষ অপশানে, যেখানে টাকাটা রাখলে আমাদের আরও একটু বেশি রিটার্ন আসার সম্ভাবনা আছে। উপায়টা হলো মিউচুয়াল ফান্ড। এবার মিউচুয়াল ফান্ড কারা চালায়? মিউচুয়াল ফান্ড বড় বড় ব্যাংক বা বড় বড় ফিনান্সিয়াল ইনস্টিটিউশনরা মিউচুয়াল ফান্ড চালায়। মিউচুয়াল ফান্ডের কাজ হলো আপনি যে টাকাটা আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, আপনার টাকাটা ওরা সেই শেয়ার বাজারেই লাগাবে, কিন্তু সেই মিউচুয়াল ফান্ডের মাথায় বসে থাকে বড় বড় অ্যানালাইজার বা রিসার্চাররা, যারা শেয়ার বাজারের একদম পণ্ডিত, যারা শেয়ার বাজার নিয়ে সবসময় নাড়াঘাঁটা করছে, যারা শেয়ার বাজারটাকে একদম ভেতর থেকে চেনে, তারা আপনার টাকাটাকে নিয়ে তাদের নির্ধারিত সিলেক্টেড কিছু শেয়ারে আপনার টাকাটাকে খাটাবে। নিফটির ইটিএফে যেরকম ছিল যে ভারতবর্ষের টপ পঞ্চাশটা কোম্পানিতেই আমি টাকা লাগাবো, এর বাইরে আমি যাব না। যদি কালকে রিলায়েন্সও টপ পঞ্চাশের মধ্যে না থাকে, তাহলে রিলায়েন্সও নিফটির ইটিএফ থেকে বেরিয়ে যাবে, অন্য কোনো কোম্পানি যে ওর লেভেলে আসবে সে সেখানে ওই রিলায়েন্সের জায়গাটা নিয়ে নেবে, আর আপনার টাকাটা রিলায়েন্স থেকে বেরিয়ে অটোমেটিকলি সেই কোম্পানিতে চলে যাবে।
অর্থাৎ এখানে ফান্ড ম্যানেজার কেউ নেই, আপনার টাকাটা অটোমেটিকলি শিফট হতে থাকবে। কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একজন করে ফান্ড ম্যানেজার থাকে, অর্থাৎ একজন শেয়ার বাজারের পণ্ডিত বসে থাকে, যারা আপনার শেয়ার বাজারকে ভেতর থেকে চেনে, তাদের আন্ডারে বড় টিম কাজ করে, তারা সবসময় রিসার্চ করে কোন শেয়ার কোন কোম্পানি ভালো ফল করছে, কোন কোম্পানি ভালো চলছে, সেই কোম্পানিতে আপনার টাকাটা লাগায় আর এর বিনিময়ে একটা ছোট্ট ফিজ নেয়। কোনো মিউচুয়াল ফান্ডে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কোনো মিউচুয়াল ফান্ডে ওয়ান পার্সেন্ট, কোনো মিউচুয়াল ফান্ডে দেড় পার্সেন্ট, এটা ফান্ড টু ফান্ড ভ্যারি করে। এবার ফান্ডেরও তিন চারটে ভ্যারিয়েশন আছে, যেরকম লার্জ ক্যাপ ফান্ড, অর্থাৎ লার্জ ক্যাপ ফান্ড মানে দেশের বড় বড় কোম্পানি যেগুলো আছে, নিফটি ছাড়াও আরও অনেক তো বড় কোম্পানি আছে, সেই সমস্ত কোম্পানিতে আপনার টাকাটা লাগানো হবে। মিড ক্যাপ ফান্ড মানে যেখানে আপনার টাকাটা মাঝারি সাইজের কোনো কোম্পানিতে লাগানো হবে। আর স্মল ক্যাপ ফান্ড মানে আপনার টাকাটা ছোট ছোট কোম্পানি যারা সবে ওঠা শুরু করেছে, সবে শেয়ার বাজারে লিস্ট হয়েছে, সেই সমস্ত কোম্পানিতে আপনার টাকাটা খাটবে। এবার মিউচুয়াল ফান্ড আমাদের কত রিটার্ন দেয়? মোটামুটি আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট বছরে দিয়েই থাকে, পুরনো ডেটা তো তাই বলছে, কিন্তু এর মানে এর কোনো গ্যারেন্টি নেই যে আগামী দিনেও দিতেই থাকবে। এই যেমন ধরুন কোভিডের সময়, কোভিডের সময় দেশের সমস্ত কল কারখানা সব বন্ধ হয়ে গিয়েছিল, তাই শেয়ার বাজারও গিয়েছিল পড়ে। সেই সময় যারা টাকা আগে থেকে লাগিয়ে রেখেছিল তাদের টাকাও অনেকটা কমে গিয়েছিল। এবার যারা তুলে নিয়েছে তারা টাকা কমে তুলে নিয়েছে, আর যারা তোলেনি তারা এখন গেনার। তো চলুন তাহলে স্ক্রিনে দেখি মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে আপনার টাকাটা কিভাবে বাড়তে পারে। সেই একই কনসেপ্ট এসআইপি, অর্থাৎ পাঁচ হাজার যদি আপনি প্রতি মাসে লাগাতে চান আর আপনার মিউচুয়াল ফান্ডটা যদি কুড়ি পার্সেন্ট হারে প্রতি বছর বাড়ে, পাঁচ বছর পরে আপনার তিন লাখ টাকা যদি জমে, সেটা আপনার বেড়ে হবে চার লাখ তিরানব্বই হাজার টাকা। অর্থাৎ পাঁচ হাজার করে আমি প্রতি মাসে ইনভেস্ট করলাম, পাঁচ বছর পরে গিয়ে আমি চার লাখ তিরানব্বই হাজার টাকা তুলতে পারবো। এটা একটা এস্টিমেটেড রিটার্ন, এটাই হবে তার কোনো গ্যারেন্টি নেই, মোটামুটি এর কাছাকাছি থাকবে। এবার যদি লামসাম আপনি একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন এক লাখ টাকা, আর আপনার মিউচুয়াল ফান্ডটা যদি কুড়ি পার্সেন্ট হারে প্রতি বছর রিটার্ন দেয়, তাহলে পাঁচ বছর পরে আপনার টাকাটা এক লাখ টাকাটা দু লাখ আটচল্লিশ হাজার আটশো বত্রিশ টাকায় হতে পারে। এখানেও বলে রাখি কোনো গ্যারেন্টিড রিটার্ন নেই এফডির মতো, কিন্তু একটা মোটামুটি আন্দাজ এই ধরনের রিটার্ন আপনি আশা করতে পারেন। এবার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে আপনি ব্রোকারের মাধ্যমে অনলাইনেও করতে পারেন, অথবা যে কোনো ব্যাংকে আপনি যান, এখন মোটামুটি প্রায় সব ব্যাংকেরই মিউচুয়াল ফান্ড আছে, আপনি ব্যাংকের মাধ্যমেও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্যাংকে গিয়ে খোঁজ নিন, হয়তো তাদেরও কোনো না কোনো মিউচুয়াল ফান্ডের স্কিম আছে। এবার এরও সুবিধা অসুবিধাগুলো ওই নিফটির ইটিএফ এর মতোই, এতেও আপনার বাজারের সাথেই লিঙ্ক। শেয়ার বাজারে যা যা ঝুঁকি থাকে মিউচুয়াল ফান্ডে বা নিফটির ইটিএফেও তাই তাই ঝুঁকি থাকে। অর্থাৎ হঠাৎ যদি কোনো মার্কেট ক্র্যাশ হয় বা ইকোনমিতে রিসেশন আসে, মানে কল কারখানা দেশের ভালো না বাড়ে, তখন আপনার টাকাটাও একটু কম বাড়ার সম্ভাবনা থাকে। কিন্তু এটা মনে রাখবেন, মূল্যবৃদ্ধিকে আপনি যদি মারতে চান, অর্থাৎ যে হারে জিনিসপত্রের দাম প্রতি বছর বাড়ছে তাকে ছাপিয়ে যদি আপনার টাকাটাকে আপনি বাড়াতে চান, তাহলে মিউচুয়াল ফান্ড বা নিফটি বা সোনা এই ধরনের investment ছাড়া সাধারণ মানুষের হাতে খুব একটা বেশি অপশান নেই। তো বন্ধুরা, আপনি কোনটায় ইনভেস্ট করতে চান, ইটিএফ, মিউচুয়াল ফান্ড না গোল্ডে? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন।